প্রধানমন্ত্রীর সভায় বাধা, রেজিনগর বেলডাঙ্গায় বিজেপি কর্মীদের পথ আটকাচ্ছে পুলিশ, তুঙ্গে রাজনৈতিক তরজা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার পথেই মুর্শিদাবাদ জুড়ে ব্যাপক উত্তেজনা। বিজেপির অভিযোগ, দলের নেতাকর্মীদের সভাস্থলে পৌঁছতে বাধা দিতে কৌশলে রাস্তা অবরোধ করছে রাজ্য পুলিশ। শনিবার সকাল থেকেই রেজিনগর, ভাবতা এবং বেলডাঙ্গার মতো স্পর্শকাতর এলাকাগুলোতে পুলিশের বিরুদ্ধে গাড়ি আটকে দেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছে পদ্ম শিবির। বিজেপি নেতৃত্বের দাবি, প্রধানমন্ত্রীর জনসভায় যোগ দিতে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার কর্মী সমর্থক বাসে ও ছোট গাড়িতে করে রওনা দিয়েছিলেন, কিন্তু বেলডাঙ্গা ও রেজিনগরের মাঝপথে পুলিশি ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে। মুর্শিদাবাদের জেলা বিজেপি নেতৃত্বের দাবি, তৃণমূলের নির্দেশেই পুলিশ এই কাজ করছে। মানুষ যাতে প্রধানমন্ত্রীর কথা শুনতে না যেতে পারে তার জন্যই পরিকল্পনা মাফিক ভাবতা ও রেজিনগরের রাস্তা আটকে রাখা হয়েছে। গণতান্ত্রিক পদ্ধতিতে সভায় যাওয়ার অধিকার সবার আছে, কিন্তু পুলিশ আজ যে ভূমিকা পালন করছে তা অত্যন্ত নিন্দনীয়। ভয় পেয়ে এই বাধা সৃষ্টি করা হচ্ছে।
এই রাস্তাটাকে পুলিশ তার জিপ দিয়ে এই রাস্তাটাকে বন্ধ করে রেখেছে। এই রাস্তাটাকে বন্ধ করে পাশের রাস্তাটাকে ওয়ান ওয়ে করে দিয়েছে। এই রাস্তা ফাঁকা থাকা সত্ত্বেও এই রাস্তার গাড়ি ঘোড়া বন্ধ করেছে পুলিশ তার নিজের জিপ দিয়ে। পুলিশ নিজের জিপ দিয়ে বন্ধ করে দিয়েছে, দিয়ে ওই রাস্তায় সমস্ত গাড়ি আসা যাওয়া করার ফলে ওই সামনে রাস্তায় গিয়ে ওইখানে জ্যাম লেগেছে, আর পুলিশ এখানে সমস্ত গাড়ি ঘোড়াকে আটকে রেখেছে। এইরকম নোংরামো মোদিজির মিটিংকে বিফল করবার জন্য আজকে পুলিশ এই চক্রান্ত করেছে। পুলিশ এখানে নেই, কোনো একজন পুলিশ এখানে নেই কথা বলার জন্য, পুলিশের গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি থানার ওসিকে ফোন করেছি, ও ফোনে কথা বলে ফোনটা রেখে দিল, এখন এখানে আসেনি। যদি না আসে তারপর দেখছি কি ব্যবস্থা হচ্ছে। পুলিশ এখানে আসছে
দাদা, এই নোংরামোর জন্য আপনি কি বলবেন বলুন একটু, এই নোংরামোর জন্য
এই নোংরা জন্য পুলিশ আসুক তারপর দেখছি, পুলিশ আসুক তারপর দেখছি।
আপনারা প্রত্যেকে দেখছেন যে পুলিশ প্রশাসন কিভাবে ইচ্ছাকৃতভাবে কার অঙ্গুলি হেলনে।
এই প্রবীরের ছবিটা দেখো, প্রবীর আমার ড্রাইভার, প্রবীর, আমার ড্রাইভার প্রবীর, পুলিশের গাড়ি সরিয়ে দিচ্ছি, পুলিশের ড্রাইভার গাড়ি আমাদের ড্রাইভারকে দিয়ে সরিয়ে দিচ্ছি।
দেখুন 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 কি অবস্থা, কি অবস্থা, দেখুন দেখুন কি অবস্থা,
চলো।
দেখুন দেখুন অপদার্থ প্রশাসন এবং নিষ্ক্রিয় প্রশাসন, দেখুন কি অবস্থা। এই যে গাড়ির নাম্বার, এই যে গাড়ির নাম্বার, এই যে অবস্থা দেখুন, শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে।